যেতে শোয় বাবা, উঠে পড়ো, ঠান্ডা লাগবে, ওঠো। কি গো? ওঠো ওঠো। Good morning, good morning Poko, বলো। রাধে রাধে, হরে কৃষ্ণ। হ্যাঁ জ্বলছি, মেরো না, কাউকে মারতে নেই মা, ব্যথা পায়, মারলে লাগে, ব্যথা পায়, কষ্ট পায়। বাবা চোখে ঢুকে যাবে। ওরে বাপরে, পোকো শক্তিমান। তুমি আমাকে মারলে? মারলে তুমি আমাকে? আর দাঁড়া পোকো দাঁড়া, কোথায় যাচ্ছিস? গরম, চ জামা খুলবি, চ। চলো, রাতে পরে শুয়েছিলে না, চলো খুলে নেবে, চলো চলো আসো, পা পুড়ে যাচ্ছে, কি গরম, চলো। একটু গেটটা খোলা পেলেই হয়েছে, ব্যাস, একদম ছুটতে ছুটতে, একদম ছুটতে ছুটতে চলে আসবে বাইরে। চলো চলো, হবে না ভালো মেয়ে, দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্রাশ করতে হবে, ব্রাশ করতে হবে, ছুটবে না ছুটবে না ছুটবে না ছুটবে না।
বাপি বেশ বাজার থেকে বড় বড় পটল এনেছিল, তাই ভাবলাম আজ একটু দই পটল বানাই। আবার এই দই পটল বানালে না আমি পুকাই আর বাপি যতটা খেতে ভালোবাসি, মা আবার অতটাও খেতে ভালোবাসে না। যাই হোক, আমি এখানে যে মশলাটা ব্যবহার করেছি এতে আছে আদা, জিরে, কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। তার মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়েছিলাম অল্প সাদা তেল আর তোমার গোটা গরম মশলা। ব্যাস, এই সময় একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু বেশ ভালো করে কষা হয়ে গেলে, যেহেতু আমার সময় কম ছিল বলে আমি একবারে পেস্টটা এভাবেই দিয়ে দিয়েছি, নাহলে আমি আদা জিরেটা দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে তারপর বাকি তোমার পোস্ত, কাজু বাদাম, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ওটাও কষা কষা করে নিয়ে দিয়ে তারপর পটলটা দিতাম। কিন্তু যেহেতু আজকে একদমই সময় কম, পোকায় তাড়াতাড়ি বেরোবে, তাই আমি এইভাবেই আজকে করলাম। তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। আমি এভাবে করি, দই পটলের হয়তো আলাদা রেসিপি থাকতে পারে, বাট আমি এরকম করি, আমার তো ভালো লাগে বেশ এবং বাকি সবাইদেরই ভালো লাগে। তো এবার পটলগুলো দিয়ে একটু পটলগুলো সেদ্ধ হবে, জলটা একটু বেশি করে দিয়েছি যাতে পটলগুলো একটু ভালো করে সেদ্ধ হতে পারে। এই পটলটা একটু হালকা হালকা সেদ্ধ হয়ে গেলে, জলটা একটু একটু মরে গেলে ওই নাবানোর আগে দইটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলেই ব্যাস রেডি। এরপর নাবানোর আগে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিলেই ব্যাস।
ও পোকো, কি দিয়েছো?
চিপস
চিপস দিয়েছো? চিপস দিয়ে কি করবে?
দিদি আমি রান্না করবো তো।
রান্না করবে তো? ওই সারাদিন খালি রান্না বাটি রান্না বাটি, কত রান্না করছে। এবার তো
আমি রান্না করবো,
কি রান্না করবে?
খেলা করবো।
তাহলে তুমি শাড়িটা পরে নাও।
আমার একটা খুন্তি দাও তো,
কি দেবো?
আমার একটা খুন্তি দাও তো,
এখন সাড়ে এগারোটার মতো বাজে, আমি Pokor সাথে যাচ্ছি। মা গুছিয়ে দিচ্ছি, তুমি তোলো, আমি যাচ্ছি। Pokor সাথে এসে বসলাম, পোকোকে স্নান করানো হয়ে গেছে, তারপর আমি স্নান করে নিলাম। আজ একটু লেটই হয়েছে, নাহলে অন্যান্য দিন সকালের দিকটা স্নান আমার হয়েই যায়। তো এবার পোকোকে একটু আঙুর খাওয়াবো। আর মা গেছে হচ্ছে একজনদের বাড়ি, নারায়ণের কথা রয়েছে, প্রসাদ আনতে। তো লাল। এই যে এখন বসেছি, পোকোকে একটুখানি আঙুর খাওয়াচ্ছি। আমার স্নান হয়ে গেছে, পোকোরও স্নান হয়ে গেছে তো? হ্যাঁ। পোকো এখন কি করছে বলে দাও তো।
আমি খাচ্ছি,
আর কি করছো?
খেলা করছি,
কি খেলা করছো?
নানাবাটি
রান্নাবাতি। পোকো এখন গ্রেপস খেয়ে দিয়ে একটু খেলবে, দিয়ে তারপর লাঞ্চ করবে, তাই তো?
খাবো আমি।
ওরে বাবারে সোনা। আমি আঙুরগুলো না পোকোকে এইরকম ছাড়িয়ে ছাড়িয়ে দিই, তাতে কি হয় ওর গলাতে আটকেও যায় না আর খেতে পারে। আর ওকে ছোটো থেকে কোনো দিন আমি কোনো ফল জুস করে বা স্ম্যাশ করে এই টাইপের দিইনি। মানে যেমন আপেলও খাইয়েছি তোমার, একটু যে বালি বালি আপেলগুলো হয় সেগুলো ওই চামচে করে একটুখানি ছুলে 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 দিয়ে, তারপরে ইয়েও দিয়েছি, কী বলে অরেঞ্জও দিয়েছি বাইরের খোসাটা ছাড়িয়ে। তো ও এখন তোমার মুসাম্বিও তোমার সুন্দর মানে চুষে চুষে খেতে পারে। তো ওইভাবেই অভ্যাস করিয়েছি। তো ওকে আমি কোনো জিনিসটা মানে ওই জুস টুস করে দিই না, তাই না?
জুস খাই।
হ্যাঁ তুমি জুস খাও, কিন্তু জুস করে কোনোদিন দিইনি। আর তুলবে না, আর তুলবে না, আর তুলো না। গাছেতেই ফুল ভালো লাগে পোকো।
মা, গাছেতে ফুল ভালো লাগে না, আমি তুলে নেব।
না মা, গাছেতেই, গাছের লাগছে তো, ব্যথা পাচ্ছে তো গাছ, বলো গাছ ব্যথা পাচ্ছে তো?
মা, এটা নেবো।
না ওটা নিতে হবে না, অনেক নিচে ওটা থাক, দেখো তোমার হাতে অনেক হয়েছে। চলো চলো চলো। এবার কে না পাবে, কোথায় উঠেছে দেখো পোকো, কোথায় উঠেছে দেখো। বলো তো এখান থেকে যদি ও পড়ে এতটা উঁচু, ও কি হবে? দাঁড়িয়ে আছে দেখেছো? নাও না, এবার কে নামাবে আমি শুধু ওকে দেখি, কে নামাবে ওকে। তুই দাঁড়িয়ে থাক, সারাদিন দাঁড়িয়ে থাকবে এখানে,
আমাকে নাও।
আমি নেবো না তো।
আমাকে তো থাকো,
ওঠার সময় মনে ছিল না? মনে ছিল না ওঠার সময়? মনে ছিল না?
আমাকে নাও।
এবার পোকো নামবে কি করে? এবার ধপাস করে পড়বে পোকো, মাথাটা ফটাস করে ফেটে যাবে এবার।
আমাকে নাও।
নামাবো না তো? আর উঠবে?
না।
উঠবে আর?
না।
মনে থাকবে ঠিক তো?
হ্যাঁ।
আসো।
আগো কি?
কি বাজে গরম, বাপরে।
আগল আগল
আমি লাঞ্চ করে ওপরে এলাম, ঘরটার গোছাবো।
আগল আগল দু।
ওই যে পোকল চেঁচাচ্ছে, কাল গিয়ে কটা পাঁচ ঘুটি কুড়িয়ে এনেছে। আমরা পাঁচ ঘুটি বলতাম, ওর ঠাম্মা ওকে আগল বলেছে, তাই আগল আগল করছে। তো সেই আগল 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 নিয়ে মাথা খারাপ করে দিয়েছে কালকে সারা রাত, মানে ঘুমিয়ে গেছে, চোখ বন্ধ হয়ে গেছে। তারপর বলছে মা আগলগুলো আনা হলো না তো, আগল খেলা হবে, আগল খেলতে হবে, আগলগুলো আনো। মাথা পুরো খারাপ করে রেখে দিয়েছে। আর এই সিন্নি প্রসাদ তো আরও ভালো খেতে, খুব ভালো খেতে। খাবে আর একটু খাবে, খাবে একটু খাবে।
বাড়ি বেলুন দূরাতে যাবো।
এখন দুপুরবেলা কেউ বেলুন ওড়াতে যায় না মা। একটা আর পোকো বিকেলবেলা বেরিয়েছি, একটু মাঠের দিকে যাচ্ছি। আজকে মা সময় পায়নি, আমি নিয়ে যাচ্ছি। দেখে চলো, পড়ে যাবে।
এবার অন্য রাস্তাতে হই।
হ্যাঁ, অন্ধকার আস্তে আস্তে হয়ে যাবে।
এনো মা, এনো পাথর।
কি কি পাথর থাক, হ্যাঁ পাথরগুলো রেখে দিই।
মা লিখে দিব না, আমি নিচ্ছি তো।
বিকেলের দিকটা মাঠে এলে বেশ ভালো লাগে। পোকো এখানে খুব একটা বিশেষ জায়গা নেই, সবই প্লট করে বিক্রি হয়ে গেছে, সব জায়গায় বাড়ি হচ্ছে, কিন্তু একটু ফাঁকা জায়গা আছে, এখানটাতে একটু খেলা যায় ওই আর কি, তাও নোংরা খুব। পোকো ধুলো ঘেটো না বাবা। এ বাবা, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
লিপিন লিপিন লিপিন।
হ্যাঁ কি হচ্ছে? আমি ওসব জানি না, ওসব তুমি আজে বাজে কথা বলো না, ভালোবাসায় বলো। কি করছো তুমি? এটা ধুলো খাচ্ছ তো? আমি তাহলে চলে যাচ্ছি। এই দুষ্টুমিগুলো কেন করছো মা? জুতোটা আজকেই কিন্তু পরিষ্কার করে দিয়েছি। এ বাবা, কি গো, তাকাও আমার দিকে তাকাও। পোকো আমি কিন্তু চলে যাবো কিন্তু এবার, আমি কিন্তু খুব রাগ করছি। পোকো ধুলো দিয়ে হোলি খেলছে, তাই তো পোকো? দেখ এই বয়সটাতেই তো একটুখানি ধুলোবালি ঘাঁটবে, বাড়িতে তো পারেই না। তাই আমি এই জিনিসগুলো আটকাই না, একটু ঘেঁটে নিক, আবার তো বাড়ি গিয়ে হাত পা ধুয়ে ওই ঘরেই ঢুকে পড়বে।
কি করছো তুমি? পোকো, পোকো লুকিয়ে লুকিয়ে তুমি কি করছো? তুমি কি হয়েছো? পোকো এখন আমার চশমাটা পরে ও মা হয়েছে। মা যেমন চশমা পরে পড়াশোনা করতে বসে, ওই জন্য চশমা পরে বই খুলছে। পোকো আমার দিকে তাকাও, তুমি কি হয়েছো?
মা,
কার মা?
তোমার মা,
তোমার মা? তাহলে আমি কে?
তুমি বেবি।
আমি বেবি? আমি কার বেবি? কার বেবি আমি? কি গো, আমি কার বেবি? তুমি আমার চশমাতে দেখতে পাচ্ছ? আমার তো অনেক পাওয়ার।
প্রতিদিন সন্ধ্যায় পোকোকে এইভাবেই বিজি রাখতে হয়, না হলে সে তো আবার জল নিয়ে বিজি হয়ে যাবে।
পড়ছে, এটা যে কি করছে, ও নষ্ট করছে।
না না
না মা, আর পড়ে না মা। ও মা, ও মা, তুমি কি কর,
না, এটা আমি লাগাবো তো খুলে। না, তো লেগে যাচ্ছে।
হা ভগবান, লেগে যাচ্ছে যখন পড়ছো কেন বাবা? দাও না আমাকে, দাও না, দাও দাও সোনা আমার। এ পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। এর থেকে খারাপ জিনিস আর কিছু হয় না। এখানে আমার আটকানোরও কিছু নেই, মানে এর থেকে বাজে জিনিস আর কিছু হয় না। এই যে আমি Pokor সাথে আমি এখন আড়ি করলাম তো, Pokor সাথে আমি আর কোনো কথা বলবো না।
Good night, sweet dreams.
Radhe Radhe.
Radhe Radhe. Good morning.
Hat, জয় মা তারা। Good night. চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সারাটা দিন দেখলে তো কিভাবে কাটলো দেখো। এই রাতের বেলাও এখন চলবে। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে দশটা, মানে আজকে যা হোক করে মানে খাইয়ে দাইয়ে এনেছি। এবার দেখি কতক্ষণ চলে। চলো চলো, টাটা টাটা করে দাও Poco, Tata, bye bye.
Tata. Bye bye. Mommy, mama.